এবার ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নেব। বন্ধুরা, দই কাতলাটা জাস্ট ফাটাফাটি হয়েছে, আর দেখতে তো দারুণ লাগছে। আর এরকম দই কাতলা হলে গরম ভাতে পুরো জমে যাবে, আর কিছুই লাগবে না। তাহলে অবশ্যই আজকে বাড়িতে ট্রাই করুন এমন সুস্বাদু দই কাতলা।
দেখতে তো হেভি হয়েছে, দুর্দান্ত লাগছে। বন্ধুরা, বাজার থেকে এই দেড় কিলো ওজনের কাতলা নিয়ে এসেছি। আজকে দিদি তো জানেই না বাজারে এই কাতলাটা পেয়েছি, বাড়ি নিয়ে যাই, দিদি রিয়াকশনটা দেখি কি বলছে। এই দেখ দিদি, বড় আজকে টাটকা কাতলা নিয়ে এসেছি দেড় কিলো ওজনের। তুই তো অন্য অন্য দিন আমি যখন মাছ আনি তখন মাছটা জ্যান্ত থাকে না, তুই গালাগালি দিস, মাছ ভালো হয় না।
তুই মাছ কিনিস তা কোনোদিনই তো ভালো হয় না। কই দেখি।
বন্ধুরা, আমি প্রায় মাছ কিনি কিন্তু ভালো হয় না, দিদি বকা ঝকা করে আমার পরে। আজকে কিন্তু টাটকা একদম পুরো কাতলা নিয়ে এসেছি দেড় কিলো ওজনের।
আর বন্ধুরা, আমার এই ভাই যখনই মাছ কিনতে যায় ভালো মাছ আনতে পারে না। আজকে মাছটা দেখছি টাটকা আছে
বরফের মাছই দেয় আমার ধারে, আমি অত ভালো কিনতে পারি না, আজকে টাটকা মাছই নিয়ে এসেছি। রেসিপি করা যায় আজকে বলতো?
আজকে বন্ধুরা। আর আমি রান্না করার জন্য এখানে মশলা রেডি করছিলাম। তাহলে আজকে কাতলা মাছ নিয়ে এসছে, দই কাতলা রান্না করব। আর মশলাগুলো সব শিলে বেটে নিয়েছি। আর কাতলা মাছটা তো ফ্রেশ মাছ, আর আজকে দই কাতলা কিন্তু পুরো জমে যাবে।
আজকে দই কাতলা হবে, তাহলে তো হেভি হবে, আর বিশেষ করে কাঠের জালে খুবই ভালো হবে মনে হয়।
এখান দিয়ে মশলাপাতি রেডি করে মাঠে গিয়ে আজকে রান্নাটা করব। মাঠেতে এখন মাঠ ফাঁকা হয়ে গেছে, আর মাঠে প্রায় দিন ভিডিও আসবে। আর প্রথম থেকে পুরো ভিডিওটা দেখবেন। আজকে দই কাতলাটা এমনভাবে রান্না করব সবাই কিন্তু আঙুল চেটে পুটে খাবে।
সেই হবে বন্ধুরা, সেই হবে।
বন্ধুরা খুবই সুন্দর হবে, দারুণ।
আর এই মাছটা কিন্তু পুরো জ্যান্ত, দেখুন এখনো নড়ছে। আর এই প্রথম মনে হয় আমার ভাই এই ভালো একটা মাছ কিনে এনেছে, এই জ্যান্ত মাছ। প্রতিদিন বরফ, আর বরফের মাছ তো আমার ভালো লাগে না, বরফের মাছ নিয়ে আসে একদমই ভালো না। আর এই মাছটা এখনো নড়ছে। বন্ধুরা, এবার মাছটা কেটে নেব। এর থেকে বড় কাতলা ছিল না।
হুম, ছিল তো দু কিলো তিন কিলোর মতো ছিল, কিন্তু বরফের মাল ছিল। আনলে তো আমার সঙ্গে তুই বকাঝকা করতিস, তার জন্য এই টাটকা মাছ নিয়ে এসছি একদম পুরো।
কিন্তু কাতলা মাছ যত বড় হয় তত কিন্তু খেতে টেস্টফুল হয়।
তবে বন্ধুরা এটা পুকুরের মাছই ছিল, খুবই টেস্ট হবে।
বন্ধুরা এটা মনে হচ্ছে আমাদের গ্রাম্য পুকুরের মাছ, খেতে টেস্ট লাগবেই। আর আমাদের পুকুরে এর থেকে বড় বড় কাতলা ছেড়েছিলাম আমাদের খাল থেকে ধরে এনে, কিন্তু আমাদের পুকুরে বন্ধুরা কাতলা বাঁচতে চায় না, কাতলাগুলো সব মারা গিয়েছে। সব ধরনের মাছ হয়, শুধু কাতলা মাছ হয় না। মাথাটা শক্ত, এত কাটা যাচ্ছে। উনানটা ধরিয়ে নিয়েছি, মাছের লবণ মাখিয়ে নেব। আর আজকে রান্নাটিতে কোনো হলুদ ব্যবহার করব না। মাছগুলো ভেজে নেব। কড়াইতে সরিষার তেল দিয়ে দিচ্ছি। মাছগুলো হালকা করে ভেজে নেব, আজকে বেশি কড়া করে ভাজবো না।
মাছগুলো জাস্ট হালকা একটু ব্রাউন কালার হয়ে গেলেই কিন্তু উল্টে দেবো। মাছ ভাজা তেলের মধ্যে শুকনো লঙ্কা, কালো জিরা আর গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দেবো। পেঁয়াজ পেস্ট দিয়ে দেবো। পেঁয়াজগুলো দু মিনিট কষিয়ে নিচ্ছি, আদা রসুন বাটা দিয়ে দেবো। এবার দিয়ে দেবো জিরা বাটা, এক চামচ ধনে গুঁড়ো। মশলাগুলো কষিয়ে নেব। বন্ধুরা, আর এই রান্নাটিতে একটু তেলের পরিমাণ বেশি লাগে, আর একটু তেল দিয়ে দিলাম। মশলাগুলো কষিয়ে নিয়েছি তিন চার মিনিট ধরে। আর মশলার উপর দিয়ে দেখুন তেল ভেসে উঠেছে। এভাবে কিন্তু মশলাটা কষিয়ে নিতে হবে। আর এখানে নিয়ে নিয়েছি কাজু আর কিশমিশ পেস্ট দিয়ে দেব। নিয়ে নিয়েছি দুশো গ্রাম টক দই, স্বাদ মতো লবণ দিয়ে দেবো। এবার মশলাগুলো এখনো দু মিনিট কষিয়ে নেব। মশলাগুলো খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি, আর উপর দিয়ে দেখুন তেল ভেসে উঠেছে। এবার দিয়ে দেবো এক বাটি জল।
কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এবার দু মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। ঢাকাটা তুলে নেব। আর গ্রেভিটা দেখুন খুব সুন্দর ফুটে উঠেছে। এবার দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। এবার মাছগুলো তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। হালকা করে একটু নাড়িয়ে দেব। doi katla হয়ে গেছে। এবার ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নেব। কাতলা মাছের মাথাটা ছিল, মাথা দিয়ে কিন্তু ডাল রান্না করেছি। প্রথমে একটু ডাল দিয়ে দেব, তারপরে doi katla দেব।
ব্যাস ব্যাস ব্যাস।
আর বর্দার ডাল দিয়ে খাওয়া হয়ে গেছে, বর্দার দই কাতলাটা দেবো, কেমন হয়েছে খেয়ে বলবে।
কেমন হয়েছে?
বন্ধুরা, বাজার থেকে এই কাতলা মাছটা নিয়ে এসছে আজকে, জ্যান্ত কাতলা মাছ, doi katla রান্না করেছে, হেভি টেস্টফুল হয়েছে, খেতেও খুব সুস্বাদু লাগছে। আপনারাও এইভাবে বাড়িতে রান্না করে খাবেন, দেখবেন খুবই ভালো লাগবে।
কাতলা মাছের মাথা দিয়ে ডালটা খুব দারুণ হয়েছে, খুব দারুণ হয়েছে খেতে।
আমার এক ভাইপোর লজ্জাটি ভাইপো আছে,
দাও ওখানে দাও, ওইটা দাও,
জলে পর
জলপটটা দে।
প্রকাশ কই
অবস্থা আমি জানি
এখনো স্নান করেনি?
কোথায় জানি।
আজকে স্পেশাল কাতলা মাছের doi katla হয়েছে, হেভি হয়েছে খেতে। আগে দেখি, দেখতেও তো হেভি হয়েছে, এখন খেয়ে দেখি আমাদের দই কাতলাটা কেমন টেস্টফুল হয়েছে। বন্ধুরা খাচ্ছি কিন্তু, হম ফাটাফাটি সেই বন্ধুরা, সেই হয়েছে বন্ধুরা, একদম ফ্রেশ টাটকা মাছ, আর খেতেও খুব দুর্দান্ত হচ্ছে, খেতে খুব দুর্দান্ত লাগছে।
কেউ খুলতে পারে না। তোমার যাই করলো খুলতে গেলে কি হবে, এইখানে গিয়ে বেরিয়ে
হুম বুঝতে।
আরে মা কোথায় গেলে?
বন্ধুরা আনিয়ে নিলাম আজকের স্পেশাল আইটেম doi katla.
আর লাগে এইখানে চুলকাচ্ছে। হ্যাঁ
দেখি খেয়ে কেমন হয়েছে, খেয়ে দেখছি কেমন। বন্ধুরা খুব সুন্দর হয়েছে।
মাংস খাও, ভাত না মানা
যেমন মাছটা, মাছটাও খুব সুন্দর, দারুণ খেতে।
এক হাতে তাহলে মাংসগুলো খেয়ে নেবো। আমি মাছের মাথা তুমি
অবশ্যই এই doi katla একবার ট্রাই করবেন বাড়িতে, খুবই ভালো লাগবে। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।
আসছে পরের ভিডিওতে, বাই।
Bye bye.
Bye bye.